টেস্টে বেশিরভাগ সময় মিডল অর্ডারে ব্যাটিং করে থাকেন বেন স্টোকস, মাঝে মধ্যে টপ অর্ডারেও দেখা যায় তাকে। এমনকি ইংল্যান্ডের হয়ে দুইবার ওপেন করেছেন তিনি, যেখানে কাকতালীয়ভাবে দুইবারই একই রেকর্ড গড়েছেন ইংলিশ এই অধিনায়ক। যার মধ্যে ইংল্যান্ডের হয়ে প্রথমবার 2020 সালে সাদা পোশাকে ওপেন করেন বেন স্টোকস। সেদিন ওল্ড ট্রাফোর্ডে খেলেছিলেন 57 বলে 78 রানের অপরাজিত এক ইনিংস, 50 করেছিলেন মাত্র 36 বলে। কোনো ইংলিশ ওপেনারের ক্ষেত্রে তখনও সেটিই ছিল দ্রুততম 50-র রেকর্ড। এরপর আবার গতকালে এজবাস্টনে আবারও সাদা পোশাকে ওপেন করতে এসে ইংল্যান্ডের হয়ে দ্রুততম এবং সব মিলিয়ে যৌথভাবে তৃতীয় দ্রুততম 50-র রেকর্ড করে ফেলেন বেন স্টোকস। আবারও সে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে মাত্র 24 বলে 50-র কোটা পূরণ করেছেন স্টোকস। তাই তো এ নিয়ে গতকাল ম্যাচ শেষে কথাও বলেছেন বেন স্টোকস। আমি সত্যিই রেকর্ডের ব্যাপারে জানতাম না। পল কলিংউড ড্রেসিং রুমে আমাকে বলছে ইংল্যান্ডের হয়ে এখন আমার দ্রুততম 50। সেই রেকর্ড উল্টে পাল্টে দেখে বিপিকে ছাড়িয়ে যেতে পেরে দারুণ লাগছে। এক বোতল শ্যাম্পেন পেলে ভালো হয় এখন।